Good morning guys, welcome back to my channel. সকাল সকাল ব্রাশ নিয়ে একদম চলে এলাম তোমাদের সামনে। আর এই যে দেখো, দুষ্টু বুড়িটা গুড মর্নিং বলে দিল তোমাদেরকে। আর গাইস, আজকে সকালবেলা বৃষ্টি হয়েছিল, তার জন্য ওয়েদারটা দেখো কতটা সুন্দর। আর কাল মেলা থেকে এসে আমাদের আজ ঘুম ভেঙেছে সকাল 11টায়, ভাবতে পারছো? তো বৃষ্টির জন্য আজকে বাড়িতেও যেতে পারিনি। আর এই যে দেখো, ওর ডিমান্ড এখন ওকে নাকি মেহেন্দি দিয়ে দিতে হবে। কীরকম হয়েছে মেহেন্দিটা জানিও। ওর তো খুবই ভালো লেগেছে, ওর হাসি দেখে বুঝতেই পারছো। তো ফাইনালি এখন ইভিনিং টাইম। তো এই যে দেখো, এখন মহারানী পড়তে বসেছে। মেলা টেলা শেষ, তার জন্য পড়ায় মনোযোগ দিয়েছে। আর আমি এদিকে কি আর করব, কিছু করার নেই। মেলা থেকে কি কি এনেছি চলো দেখে নাও। তো এই যে গাইস, এটা এনেছি আমার ভাগ্নির জন্য। তো ওকে একটা গিফট করেছি, এটা হলো একটা বার্গার সেট আর কি। তো ও তো খুবই খুশি হয়েছে। কিন্তু গাইস, মেলা থেকে অতটাও কিছু কিনতে পারেনি, প্রচুর ভিড় ছিল। তো গাইস দেখো, এটাও নিয়েছি, এটা হলো মাটির একটা ব্যাংক, আর নিচ থেকে দেখো, দরকারে টাকা বেরও করা যাবে। তো খুবই একটা ইউনিক জিনিস, এটা ও নিয়েছে। তো আর এই যে দেখো, এগুলি চর্দি গিফট করেছে আমাকে। আর লাস্টলি একটা শিব ঠাকুর নিয়েছি। তো চলো, টাটা গাইস।
টাটা।